রাজ্যে ক্রমশই বাড়বাড়ন্ত অ্যাডিনো ভাইরাসের, বেড়েছে শিশু মৃত্যুর সংখ্যাও। বুধবার বর্ধমান হাসপাতালে পরিদর্শনে যান মন্ত্রী তথা বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতালের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান স্বপন দেবনাথ। রাজ্যের স্বাস্থ্য দপ্তরের নির্দেশ অনুযায়ী অ্যাডিনো মোকাবিলার জন্য যথাযথ ব্যবস্থা নেওয়া হয়েছে কিনা সমস্ত বিষয় খতিয়ে দেখেন তিনি। জানা গিয়েছে, বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালের 15 জন শিশু ইতিমধ্যেই সুস্থ হয়ে বাড়ি ফিরেছে। পাশাপাশি জরুরি বিভাগের পাশে খোলা হচ্ছে আরও একটি ফিভার ক্লিনিক। রোগীর সংখ্যা বাড়লে চাপ সামাল দেওয়ার জন্য আরও কিছু যন্ত্রপাতি চেয়ে স্বাস্থ্য ভবনকে চিঠি পাঠান হাসপাতাল কর্তৃপক্ষের তরফে।
হয়। আর কিছু কিছু স্যাম্পেল ভাইরাস স্টাডি আমাদের কলেজে VRDL lab বলে একটা উন্নত মানের ল্যাব আছে ইস্টার্ন জোনের মধ্যে এখন প্রথম, যেটা কোভিড টেস্টের RT-PCR হতো, এখন তো আর কোভিড হয় না, এখন এই টেস্টগুলো করা হচ্ছে।
অ্যাডিভ হয়েছে এরকম
না, পজিটিভ যেগুলো পজিটিভ এসেছিলো সব ছুটি হয়ে গেছে।
আর যে দুজন বাচ্চা মারা গেছে দেখি পাঠানো হয়েছে স্যার,
না, ওদের স্যাম্পেল গেছিলো কিন্তু এখনও রিপোর্ট আসেনি।
বেড সংখ্যা বাড়ানো হয়েছে,
বেড সঙ্গে 48টা বেড বাড়লো। নতুন ভ্যাকসিন তো এখনও পর্যন্ত অ্যাডিকুয়েট আছে, ভেন্টিলেটার বা CPAP বা পালস অক্সিমিটার বা এগুলো সবই আছে। তবুও যদি আরও বাড়ে, আমরা আজকে যে স্বাস্থ্য ভবনে চিঠি লিখছি, দু একটা যদি আরও বাড়ানো যায় ভালো হয়।
এখন এই মুহূর্তে কতজন ভর্তি আছে?
এখন আমাদের 100, হ্যাঁ,
প্রিন্সিপাল স্যারকে জিজ্ঞেস করুন।
206 জন টোটাল ভর্তি, তার মধ্যে ধরুন 40% এই রোগ অ্যাডেনোভাইরাস।
তার মধ্যে 113 জন কত?
এদিন বর্ধমান হাসপাতালে শিশু বিভাগের নতুন 48টি বেড বাড়ানোর কথা জানানো হয়। মোট বেডের সংখ্যা ছিল 186। পাশাপাশি হাসপাতালে এখন 206 জন ভর্তি রয়েছে। তার মধ্যে 40% শিশুর জ্বর, সর্দি ও শ্বাসকষ্টের উপসর্গ রয়েছে।
ব্যবস্থা নেওয়া হলো এই অ্যাডিনো মোকাবেলায়।
দেখুন, একটা ক্লিনিক করা হয়েছে আলাদা, এছাড়া ওয়ার্ড আরেকটা বাড়ানো হয়েছে, সব রকম ব্যবস্থা নেওয়া হয়েছে। অতএব সতর্কমূলক ব্যবস্থা যে নেওয়া হয়েছে সব রকম, আর 24 ঘন্টাটা খোলা থাকবে, 24 আওয়ার্স চিকিৎসার জন্য।
রাজ্যে শিশু মৃত্যুর হার ক্রমে বেড়ে যাওয়া নিয়ে ইতিমধ্যেই প্রশ্ন উঠতে শুরু করায় নড়ে চড়ে বসেছে প্রশাসন। তবে সকলেরই একটাই মত, দ্রুত ব্যবস্থা নিক প্রশাসন, বন্ধ হোক শিশুদের মৃত্যু মিছিল। মারণ ভাইরাসের দাপটে আরও কোনো মায়ের কোল খালি না হোক, এটাই আর্জি রাজ্যবাসীর। বর্ধমান থেকে রাজেশ খানের রিপোর্ট, calcutta news.